খেয়াল করবেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? জোরে বলেন কোনটা? জোরে বলেন কোনটা? এখন কেউ যদি মনে করে যে কোনো ধর্ম মানলেই চলবে, তাহলে আল্লাহর পছন্দটা সে পছন্দ করলো? আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? বলেন, চিৎকার করে বলেন কোনটা? এ কথা বললে জেহাদের সওয়াব হবে। ওলামা ইকরাম এখানে আছেন কেন জানেন? আজকে আন্তঃধর্মীয় সম্প্রীতি এর নামে একটা কুফুরি মতবাদ চালু হয়ে গেছে। কি? যে কোনো ধর্ম মানলেই সব ধর্মই ভালো কথা বলে, যে কোনো ধর্ম মানলেই মুক্তি পাওয়া যাবে, এই ধরনের কথা বলা হয় কি হয় না? অথচ আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? বলবেন হুজুর আপনারা তো কঠিন কেন, দেন না একটু সুযোগ, যে কোনো ধর্ম মেনেই আমি জান্নাতে যেতে চাই, এই সুযোগ আল্লাহ দিয়েছেন। وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। আল্লাহর পরিষ্কার ঘোষণা, ইসলাম ছাড়া যদি অন্য কোন ধর্ম তালাশ করো তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কথা ঠিক না বেঠিক? এ কথা আমার না এ কথা কার? আওয়াজ করে বলেন কার? আরো জোরে বলেন কার? আপনাদেরকে যদি এত লাখো মানুষ, আমি আজকে সামান্য ছোট্ট বিষয়টা বুঝাতে পারি, আমি সফল। ইসলাম সম্পর্কে পূর্ণ ধারণা না থাকবার কারণে অনেকে নামাজ রোজা করেও মুসলমান হতে পারতেছে না। ইসলাম কার পছন্দের ধর্ম? ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণযোগ্য হবে না, এই বাণী কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এখন আপনাদের মধ্যে কেউ কেউ এই প্রশ্ন করতে পারে যে হুজুর বলেন কি, আল্লাহ তো আরো অনেক ধর্ম প্রেরণ করেছে, তাওরাত, জাবুর, ইনজিল, হযরত মুসা, হযরত ঈসা, হযরত দাউদ, এই নবীরা এসেছিলেন, তাদের উপরে ধর্মগ্রন্থ অবতীর্ণ হয়েছে। তারাও এক একটা, এক একজন নবী এক একটা ধর্মের প্রচারক ছিলেন। কথা ঠিক না বেঠিক? তো হুজুর শুধু ইসলাম কেন মানতে হবে, ওই ধর্মগুলো মানলে সমস্যা কোথায়? সমস্যা আছে না নাই? আরে বলেন সমস্যা আছে না নাই? এক নাম্বার সমস্যা হচ্ছে আপনি চাইলেই ওই ধর্মগুলো মানতে পারবেন না, কেননা সেই ধর্মগুলো মানা অসম্ভব।
ভালো করে বুঝেন, ইমানটাকে আগে ঠিক করেন, এরপরে নামাজ রোজা যা আছে সব ঠিকঠাক মতো করলে ফায়দা হবে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের উপর আমল করা সম্ভবই না। কেন? তাদের ধর্মগ্রন্থগুলো যেই ভাষায় অবতীর্ণ হয়েছে, আজকে পৃথিবীতে সেই ভাষা বুঝে এমন কোন জাতি নাই। দুই, সেই ধর্মগ্রন্থগুলোকে বিকৃত করে ফেলেছে। আপনি ইউরোপের বাজারে যাবেন, আপনি বাইবেল, আপনি ইনজিল সংগ্রহ করবেন, মার্কেটে গিয়ে দেখবেন কম পক্ষে বিরাশি রকমের বাইবেল আছে। আপনি গ্রামের নাম কি? নাগপুর থেকে একটা কোরআনে কারিম হাতে নেন, যান আপনি ঢাকায় যান, মন চায় দিল্লি যান, মধ্যপ্রাচ্যে যান, আপনি যেখানে খুশি যান, ইউরোপ যান, আমেরিকা যান, আফ্রিকা যান, সেখান থেকে একটা কোরআনে কারিম হাতে দেন, এই দুই কোরআনের মধ্যে কোন ধরনের পরিবর্তন দেখতে পাবেন না। তাদের কিতাবগুলো পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি কিভাবে আমল করবেন? বলবেন হুজুর আরো কিছু ধর্ম আছে। হ্যাঁ, আরো কিছু ধর্ম আছে, সেগুলোকে মানুষ সৃষ্টি করেছে, আছে না নাই? এমন একটা ধর্ম আছে যেই ধর্মে দেবতা খোদার সংখ্যা তেত্রিশ কোটি প্লাস। আরে আছে না নাই? আমাদের কে সৃষ্টি করেছে? আর ওই ধর্মের লোকেরা তাদের খোদাকে সৃষ্টি করে, সৃষ্টি করে খোদার পূজা উপাসনা করে, খোদাকে কি সন্তুষ্ট করবে, খোদারে নিয়ে পানিতে ফেলায়। আরে আছে না নাই? কিছু ধর্ম অতীতে আসমানি ধর্ম ছিল যেগুলোর মেয়াদ শেষ, আর কিছু ধর্ম যা মানুষ তৈরি করেছে এগুলো কল্পনা প্রসূত, এগুলোর উপরে কোনোদিন আমল করা যায় না, মানা যায়। থাকলো একমাত্র ইসলাম ধর্ম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম এই জন্যই গ্রহণযোগ্য হবে না। কথা ঠিক না বেঠিক? আপনাদের প্রশ্ন শেষ হয়ে গেলেও অনেকে আছে তাদের প্রশ্ন শেষ হবে না, যে হুজুর এই যুগে, বিজ্ঞানের যুগে কি ধর্ম চলে? ধর্মকে মানে না, ধর্মকে স্বীকার করে না, সায়েন্সকে খোদা মানে, এই ধরনের ব্যক্তি বিশ্বে আছে না নাই? আরে বলেন আছে না নাই? আপনাদের গল্প শোনাবো একটা। আমি তো প্রায় আড়াই বছরের মতো সরকারি মেহমান ছিলাম, কথা ঠিক না ঠিক? এর মধ্যে পৌনে দুই মাস কেটেছে আমার রিমান্ডে। আমি একদিন হঠাৎ কাশিমপুর হাই সিকিউরিটিতে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার পাশের রুমে দুজন চাইনিজ এসেছে। চাইনিজ।
আমি ভাবলাম অনেকদিন ধরে কাউকে দিনের দাওয়াত দেই না, এই দুইটা চাইনিজকে দাওয়াত দিয়া দেখি মুসলিম বানানো যায় কিনা। কিন্তু তাদের সঙ্গে কথা বলে আমি হতাশ হলাম। প্রথমত এই কারণে হতাশ হলাম, ওরা বাংলাদেশে থাকে এক যুগ ধরে, কিন্তু বাংলা বুঝে না। আবার আশ্চর্যের বিষয়, ইংরেজিও বুঝে না, বুঝে মাত্র চায় না, সেটা আমি বুঝি না।